আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার বেগুন ভাজি করব। তো চলুন দেখি কিভাবে বেগুন ভাজিটি করি। ভাজি করার জন্য বেগুনটাকে আমি গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনের মাঝখানের এই অংশটা কেটে উঠায় নেব। এখন আমি এই অংশটাকে সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। একইভাবে আমি সবগুলো বেগুন কেটে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটি ডিম। এখন আমি এগুলোকে সুন্দরভাবে মিক্সড করে নেব। চুলায় একটি প্যান দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব বেগুন। এখন এর মধ্যে আমি মাখিয়ে রাখা বেগুনের পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখন এটাকে সুন্দরভাবে এক পাশ ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টায় দিচ্ছি। এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো বেগুন ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বেগুন ভাজি। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।